আসসালামু আলাইকুম গাইস, আজকে গেছি আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী একশো চোদ্দতম আব্দুল জব্বারের বলি খেলা দেখার জন্য।
রঙের দুনিয়ায়।
ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখলাম, ছোটবেলার স্মৃতি। আমরা তিন বন্ধু মিলে গিয়েছিলাম দেখার জন্য। বললাম চল দেখ ঘুরে আসি, একটু ছোটবেলার স্মৃতি স্মরণ করে আসি। আমরা সবাই আমরা তিনজনে মিলে ঘুরলাম, অনেকক্ষণ ঘুরলাম এখানে, অনেক কিছু দেখতে পেলাম ছোটোখাটো। এখানে অনেক মানে ছোট বাচ্চা হতে বড় হচ্ছে মুরব্বীরা সবাই আসে, কিন্তু কিছু কিনে ছোট কিছু মানে সব আধুনিক পাহাড়ি জিনিস, আধুনিক আধুনিক জিনিসগুলো মানে বলেন। এখানে হচ্ছে মোড়া পাটি, আমরা বিভিন্ন সামগ্রী জিনিস সামগ্রী বিক্রি করে এখানে। কিন্তু প্রচন্ড প্রচন্ড গরম ছিল তো মানুষের ভিড়ও ছিল, মানুষ কেনাকাটা করছে, কেউ এদিক ঘুরতেছে, দেখা দেখতেছে ঘুরে ঘুরে। এখানে সব আধুনিক আধুনিক জিনিস, ঐতিহাসিক মানে স্মৃতি মনে করে। আমরা তিনজন একটু ভিডিও করে নিলাম নিজে নিজেদেরকে। তারপর আমরা হাঁটতে থাকলাম, দেখি এখানে মাটির মাটির জিনিস হতে হাতের তৈরি জিনিস সবকিছু দেখা যায়। সব মাটির জিনিস অনেক সুন্দর সুন্দর দেখতে। এখানে দেখে আমরা বলে না ছোট বা মুরব্বীরা আবার চিড়া মোলা কই এগুলো বিক্রি করতেছে অনেক বড় বড়। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
চার চোখে আজ নেব খুঁজে খুঁজে সে ঠিকানা।
ভালো লাগা রং মিলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যায়।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, হব সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।